বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের প্রতিবাদে ইসলামপুরে মিছিল। উন্নয়ন নাগরিক কমিটির ডাকে আজ শহরে এক মিছিল শহর পরিক্রমা করে। এদিনের ওই মিছিল চৌরঙ্গি মোড় রাধাগোবিন্দ মন্দির থেকে বের হয় এবং শহর বিভিন্ন এলাকা পরিক্রমা করে টার্মিনাস হয়ে মিছিল রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে শেষ হয়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের প্রতিবাদে ওই মিছিল করা হয়। এই মিছিল থেকে স্লোগান উঠে, হিন্দু হিন্দু ভাই ভাই। সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে এই মিছিল বলেন উদ্যোক্তারা।
আজকের মিছিল ছিল বাংলাদেশের দীপু দাসকে পিটিয়ে জ্বলন্ত জীবন্ত একদম তাকে মারা হয়েছে আগুন দিয়ে, তার প্রতিবাদে আমাদের এই মিছিল।
বলো বলো।
ওই মিছিল কোথা থেকে কোথায় শুরু হয়েছে এবং কোথায় যদি একটু বলেন।
আমাদের এই মিছিলটা শুরু হয়েছে রাধা গোবিন্দ মন্দির থেকে শুরু হয়েছে বাস স্ট্যান্ড অবধি। বাস স্ট্যান্ড থেকে এসে রাধা গোবিন্দ মন্দিরের কিছুটা গিয়ে আবার চৌরঙ্গি মোড় থেকে আরেকটু গিয়ে তারপরে আবার রাধা গোবিন্দ মন্দিরে আমরা ফিরে এসেছি।
বলছি, এই যে নিয়মিত সংখ্যালঘুদের ওপরে আক্রমণ, হত্যা এসব হচ্ছে, কি বলবেন?
যে পরিস্থিতি দেখছি বাংলাদেশে বলার কিছুই নেই। বাংলাদেশের হিন্দুরা খুবই অসহায় হয়ে পড়েছে। আমরা তাদের সাপোর্ট দিচ্ছি যতটা পারছি, কিন্তু আমরা তো কিছু করতে পারছি না। ওদের ব্যবস্থা করতে হবে। আমাদের ইন্ডিয়া সরকার যদি ওদের এই দেশে নিয়ে আসে তো খুব ভালো হয়, না তো ওখানে ওরা একদমই শান্তিতে থাকতে পারবে না। থাকতে পারবে না কি থাকতে পারছে না ওরা শান্তিতে। আমরা চাই যে বাংলাদেশের হিন্দুদের সব ভারতে নিয়ে আসা হোক। এই জন্য আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে প্রার্থনা করি যেন উনি বাংলাদেশের হিন্দুদের ভারতে নিয়ে আসে, নয়তো ওদের জীবন একেবারেই দুর্বিষহ হয়ে উঠেছে। প্রতিদিন হাজার হাজার দীপুকে মারা হচ্ছে, লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, আগুন লাগানো হচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে এই হিন্দুরা কি করে থাকবে সেটাই প্রশ্ন।
আপনার নাম?
আমার নাম সাধনা বক্সী।
দেখুন, এটা তো গোটা ভারত জুড়ে হচ্ছে এবং গোটা ভারত কেন, গোটা বিশ্ব জুড়ে হচ্ছে। আপনারা জানেন যেভাবে বাংলাদেশে নারকীয়ভাবে দীপু দাসকে হত্যা করা হয়েছিল, এবং শুধু দীপু দাস নয়, গতকালও একজনকে হত্যা করা হয়েছে এবং রোজ দিনই প্রায় এখন কাজ হয়ে গেছে, রোজ দিনই ওখানে হিন্দু নিধন অনবরত চলছে। আর শুধু হিন্দু নিধন নয়, বাড়িঘর লুটপাট করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মা বোনেদের শ্লীলতাহানি করা হচ্ছে, মানে হেন কিছু নেই যে বাংলাদেশে করা হচ্ছে না হিন্দুদের উপরে। এর প্রতিবাদে আজকে আমাদের এখানে আমরা যারা ভাগবত পাঠ করি বা শুনতে এসেছিলাম, যারা আমরা ভক্ত, আমরা সিদ্ধান্ত নিলাম যে এর একটা বিরোধিতা করা উচিত। তাই আজকে আমরা এর একটা বিরোধিতা স্বরূপ আমরা এটা নেমেছি এবং আমার মনে হয় যে আপনাদের মাধ্যম দিয়ে প্রতিটি সনাতনী হিন্দুদের কাছে অনুরোধ রাখবো, আপনারাও এর প্রতিবাদ করুন এবং ভারত সরকারের কাছে আবেদন রাখবো যে অতি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব হয় বাংলাদেশের যে সরকার আছে তার উপরে চাপ সৃষ্টি করে এবং সেখানকার যে নিপীড়িত হিন্দুদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে রক্ষা করা। কারণ হিন্দুদের তো যাওয়ার জায়গা কোথা নেই। মুসলমানদের জন্য 68টা দেশ আছে, খ্রিস্টানদের জন্য অনেক দেশ আছে, কিন্তু হিন্দুদের জন্য কিন্তু কোনো দেশ নেই। তো হিন্দুদের জন্য হিন্দুরা একমাত্র তাকিয়ে থাকে ভারতের উপরে। তো ভারত সরকারের উচিত যে সেই সব সেখানকার নিপীড়িত হিন্দুদের পাশে দাঁড়ানো এবং একটা কড়া পদক্ষেপ গ্রহণ করা।